প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। পূর্ববর্তী ক্লাসে আমরা ভাজক এক্স প্লাস এ আকারের হলে কোনো বহুপদী পি অফ এক্সের উৎপাদকে বিশ্লেষণ করার কৌশল নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা ভাজক এ এক্স প্লাস বি, যেখানে a is not equal to শূন্য হলে কোনো বহুপদী পি অফ এক্সের উৎপাদকে নির্ণয় করার কৌশল নিয়ে আলোচনা করব। আলোচনার সুবিধার্থে ভাগশেষ উপপাদ্য, উৎপাদক উপপাদ্য ও উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য সম্পর্কে পুনরায় আলোচনা করে নেওয়া যাক। ভাগশেষ উপপাদ্য: যদি পি এক্স ধনাত্মক মাত্রার বহুপদী হয় তবে পি এক্সকে এ এক্স প্লাস বি, যেখানে a is not equal zero আকারের বহুপদী দ্বারা ভাগ করলে ভাগশেষ P of minus b by a হবে। উৎপাদক উপপাদ্য: যদি পি অফ এক্স ধনাত্মক মাত্রার বহুপদী হয় তবে পি অফ এক্সকে এ এক্স প্লাস বি, যেখানে a is not equal zero আকারের বহুপদী দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ P of minus b by a is equal শূন্য হয় তবে a x plus b P of এক্সের একটি উৎপাদক। উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য: এ এক্স প্লাস বি, যেখানে a is not equal zero রাশিটি কোনো বহুপদী পি অফ এক্সের একটি উৎপাদক হবে যদি এবং কেবল যদি ভাগশেষ P of minus b by a is equal শূন্য হয়। এবার আমরা ভাগশেষ উপপাদ্য ও উৎপাদক উপপাদ্যের সাহায্যে four x cube minus five x square plus five x minus ওয়ানের উৎপাদকে বিশ্লেষণ করার কৌশল নিয়ে আলোচনা করব। ধরি P of x is equal four x cube minus five x square plus five x minus one. এখানে ধ্রুবক পদ মাইনাস ওয়ানের উৎপাদক মাইনাস ওয়ান ও ওয়ান এবং মুখ্য সহগ ফোরের উৎপাদক সমূহ minus four, minus two, minus one, one, two ও ফোর। ধরি ধ্রুবক পদের উৎপাদক সমূহের set F one is equal to set of minus one, one এবং মুখ্য পদের উৎপাদক সমূহের set F two is equal to set of minus four, minus two, minus one, one, two, four. এখন পি এক্সের যদি এ এক্স প্লাস বি আকারের কোনো উৎপাদক থাকে তবে ভাগশেষ P of minus b by a is equal শূন্য হবে, যেখানে b belongs to F one এবং a belongs to F two.
এবার এফ ওয়ান ও এফ টু এর কোনো একটি মানের জন্য ভাগশেষ নির্ণয় করি। এখানে P of one by four is equal to four into one by four whole cube minus five into one by four whole square plus five into one by four minus one is equal to four by sixty four minus five by sixteen plus five by four minus one is equal to one by sixteen minus five by sixteen plus five by four minus one to one minus five plus twenty minus sixteen divided by sixteen is equal to zero. এখন যেহেতু ভাগশেষ P of one by four is equal zero, সুতরাং x minus one by four is equal to one by four into four x minus one P এক্সের একটি উৎপাদক, অর্থাৎ four x minus one P এক্সের একটি উৎপাদক। এবার আমরা পি অফ এক্সকে উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করব। যেহেতু four x minus one P of এক্সের একটি উৎপাদক, সুতরাং পি অফ এক্সের পদগুলোকে জোড়ায় জোড়ায় পুনর্বিন্যস্ত করে এমনভাবে সাজাবো যাতে প্রত্যেক জোড়া পদ থেকে আমরা ফোর এক্স মাইনাস ওয়ান উৎপাদকটি পাই। এখানে পি অফ এক্সের প্রথম পদ বা মুখ্য পদ ফোর এক্স কিউব এর সাথে এমন একটি পদ যুক্ত করব যাতে ফোর এক্স মাইনাস ওয়ান উৎপাদকটি পাওয়া যায়। এক্ষেত্রে ফোর এক্স কিউবের সাথে যদি আমরা মাইনাস এক্স স্কোয়ার যুক্ত করি তাহলে আমাদের প্রত্যাশিত উৎপাদক ফোর এক্স মাইনাস ওয়ান পাই। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করো, four x cube minus x square এই দুইটি পদ থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নেই তাহলে ফোর এক্স কিউব থেকে আমরা পাই ফোর এক্স এবং মাইনাস এক্স স্কোয়ার থেকে আমরা পাই মাইনাস ওয়ান। এবার মাইনাস এক্স স্কোয়ারকে মাইনাস ফাইভ এক্স স্কোয়ারের সাথে সমন্বয় করব। আমরা যদি মাইনাস এক্স স্কোয়ারের সাথে মাইনাস ফোর এক্স স্কোয়ার যুক্ত করি তাহলে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার পদটি পাই। এবার মাইনাস ফোর এক্স স্কোয়ারের সাথে এমন একটি পদ যুক্ত করব যাতে আমরা ফোর এক্স মাইনাস ওয়ান উৎপাদকটি পাই।
এক্ষেত্রে মাইনাস ফোর এক্স স্কোয়ারের সাথে যদি আমরা এক্স যুক্ত করি তাহলে ফোর এক্স মাইনাস ওয়ান উৎপাদকটি পাই। এক্ষেত্রে four x square plus x থেকে মাইনাস ওয়ান মাইনাস এক্স পদটি যদি কমন নেই তাহলে ফোর এক্স মাইনাস ওয়ান উৎপাদকটি পাওয়া যায়। এবার এক্স পদটিকে আমাদের ফাইভ এক্স পদটির সাথে সমন্বয় করতে হবে। আমরা যদি এক্স পদটির সাথে ফোর এক্স যুক্ত করি তাহলে ফাইভ এক্স পদটিকে পাই। এবার ফোর এক্স পদটির সাথে যদি আমরা মাইনাস ওয়ান যুক্ত করি তবে ফোর এক্স মাইনাস ওয়ান উৎপাদকটি পাই। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করো, উপরে আমরা তিনটি পদে ফোর এক্স মাইনাস ওয়ান উৎপাদকটি পাই। এক্ষেত্রে ফোর এক্স মাইনাস ওয়ান উৎপাদকটি কমন নিলে প্রথম পদ থেকে আমরা পাই এক্স স্কোয়ার, দ্বিতীয় পদটি থেকে আমরা পাই মাইনাস এক্স এবং তৃতীয় পদটি থেকে আমরা পাই প্লাস ওয়ান। তাহলে পি অফ এক্স বহুপদীটি ফোর এক্স মাইনাস ওয়ান ও x square minus x plus one এই দুইটি পদের গুণফল হিসাবে প্রকাশিত হলো। সুতরাং পি অফ এক্সের উৎপাদক দুইটি হলো ফোর এক্স মাইনাস ওয়ান এবং x square minus x plus one. প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে আশা করি বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছো। ক্লাসটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তবে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুল করবে না। আর ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আগামী ক্লাসে আমরা আংশিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।